আসসালামু আলাইকুম, যুক্ত হয়ে গেলাম সোহেল গাড়ি ক্রয় বিক্রয় পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। কে কোত্থেকে দেখছেন আপনাকে স্বাগতম। এই গাড়িটা জাপানি ক্যান্টার ডাম্পার ডাম্পট্রাক বিক্রি করা হবে। ফোরওয়েল গাড়ি, ফোরওয়েল জাপানি গাড়ি বিক্রি করা হবে। গাড়িটা আমাদের নিজস্ব কিনা গাড়ি, যাদের প্রয়োজন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। দামটা আলোচনা সাপেক্ষে। চাকা সামনে পেছনে সমান, সাত পঞ্চাশ ষোলো, টায়ারের সাইজ সাত পঞ্চাশ ষোলো। আর ফোর হুইল গাড়ি, গিয়ার বক্স টিএসএল লাগানো আছে, ইঞ্জিন ক্যান্টার, বডিটা দেড়শো ফিটের বডি। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। চাবিটা সাথে না থাকার কারণে ভিতরটা দেখাইতে পারছি না। গাড়িটা ফ্রেশ এবং রানিং একটি গাড়ি, সম্পূর্ণ কাজ কাম নাই, যেরকম দেখছেন আলহামদুলিল্লাহ ওই অবস্থায় পাবেন। আমাদের লোকেশন হচ্ছে চকরিয়া কক্সবাজার। চকরিয়া কক্সবাজার গাড়ি দেখা এবং দেখতে আসলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে আসবেন। রানিং গাড়ি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার পেজটা যারা দেখছেন ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন আপডেট এরকম ভিডিও আরো দেখতে পাবেন। বেশি বেশি শেয়ার করে দিবেন, শেয়ারের মাধ্যমে পৌঁছে যাবে ভিডিওগুলো সবার কাছে। আপনার ভাই বন্ধু শুভাকাঙ্ক্ষী একটি গাড়ি ক্রয় করার সুযোগ পেয়ে যাবে। আর আপনাদের যে কোনো পছন্দের গাড়ি ক্রয় করতেন বিক্রয় করতে যোগাযোগ করতে পারেন আমার পেজে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই গাড়িটা যাদের প্রয়োজন তারাই ফোন দিবেন। জাপানি ফোর হুইল গাড়ি, জাপানি ক্যান্টার ফোর হুইল গাড়ি। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।